হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রেস্টুরেন্ট স্টাইলে ডিমের কষা রান্না করে দেখাবো। আর এই ডিম কষা রান্না করে রুটি, লুচি, পোলাও, ফ্রাইড রাইসের সঙ্গে খেতে পারেন, খেতে দারুণ লাগবে। তাই বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর এই ডিমের কষা বানানোর জন্য এখানে আমি 4টে সেদ্ধ ডিম নিয়েছি। প্রথমে ডিমটাকে এইভাবে কাঁটা চামচ দিয়ে মাঝে মাঝে ফুটো করে দেব। এইভাবে কাঁটা চামচ দিয়ে ফুটো করে দিলে ডিমের ভেতরে মশলার স্বাদটা যাবে, আর ডিম রান্না করবার পর শক্ত হয়ে যায়, সেটা আর হবে না। দেখুন, সব ডিমগুলো আমি ফুটো করে নিয়েছি। এরপর খুব সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে এখানে ডিমটাকে লবণ হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেব। আর ডিম কষা বানানোর জন্য প্রথমে একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, 3টে টমেটো নিয়েছি। প্রথমে পেঁয়াজ আর টমেটো কেটে নেব। আর পেঁয়াজটাকে একদম মিহি করে দেখুন এখানে কুচিয়ে নিয়েছি। আর টমেটোটাকে একই রকমভাবে এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর যেহেতু এখানে আমি টমেটো ছোট নিয়েছি, তাই এখানে আমি 3টে ব্যবহার করেছি। আর আপনারা যদি বড় টমেটো নেন সেক্ষেত্রে দুটো টমেটো ব্যবহার করলে 4টে ডিমের জন্য একদম পারফেক্ট হবে। হাফ ইঞ্চি আদা কুচি আর এখানে 6-7 কোয়া মতো রসুন দিলাম। এরপর খুব অল্প পরিমাণ জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। বেশি জল দেবেন না, যেহেতু টমেটোতে অনেকটাই জল থাকবে। এরপর গুঁড়ো মশলার একটা পেস্ট বানানোর জন্য একটা মিক্সিং বলে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, তারপর এখানে হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর এখানে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি দেবেন, সেক্ষেত্রে ডিম কষার কালারটা খুব সুন্দর হবে। এরপর হাফ চামচ মৌরির গুঁড়ো দিলাম। এরপর হাফ কাপ জল দিয়ে এখানে পেস্ট বানিয়ে রাখবো। আর গুঁড়ো মশলা এইভাবে কিছুক্ষণ পেস্ট বানিয়ে রাখলে বাটা মশলার ফ্লেভার পাওয়া যাবে। আর এখানে আমি কিছু গরম মশলা নিয়েছি। এখানে 3টে লবঙ্গ নিয়েছি। আর লবঙ্গর ওপরে যে ফুলটা থাকে দেখুন, এই জায়গাটা ফেলে দেবেন। এই লবঙ্গর এই ফুলটা ফেলে না দিলে একটু কিটকিটে ঝাল হয়। এরপর দুটো এলাচ, দুটো শুকনো লঙ্কা, একটা দারুচিনি আর চা চামচের হাফ চামচ গোটা জিরে নিয়েছি। আর এলাচটাকে ফাটিয়ে দেবেন, না হলে তেলে দেবার সময় তেলটা ছিটকে যাবে। ডিম ভাজবার জন্য এখানে কড়াইতে তেল দিলাম। তেলটা প্রথমে ভালো করে গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এখানে ডিম ভেজে নেব। আমি এখানে মুরগির ডিম দিয়ে ডিম কষা বানাচ্ছি, আপনারা একই রকমভাবে হাঁসের ডিম দিয়েও রান্না করতে পারেন।
বন্ধুরা, আমি সব সময় ঘরে থাকা মশলা দিয়ে খুব সহজভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি। তাই আমার রেসিপি যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন, ডিম ভাজা হয়ে গেছে। আর ডিমটা ঠিক এরকমভাবে ভেজে নেবেন, এর চাইতে কড়া করে ভাজলে সেক্ষেত্রে শক্ত হয়ে যাবে, ভালো লাগবে না। ডিম উঠিয়ে নেবার পর ওই তেলে এখানে গরম মশলা ফোড়ন দিলাম। দেখুন, ফোড়নটা এখানে 30 থেকে 40 সেকেন্ড ভেজে নেবার পর এখানে পেঁয়াজ কুচি দিলাম। আর পেঁয়াজটাকে একদম মিহি করে কুচিয়ে নেবেন। আর মিহি করে কুচিয়ে নিলে এখানে ডিম কষার গ্রেভিটা খেতে খুব ভালো লাগবে। পেঁয়াজ দেবার পর গ্যাসের ফ্লেমটা হাই করে এখানে হালকা বাদামি করে পেঁয়াজ ভেজে নিয়েছি। এরপর এখানে টমেটো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এরপর গুঁড়ো মশলা যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। আর আপনাদের হাতের কাছে যদি এখানে মৌরির গুঁড়ো না থাকে সেক্ষেত্রে টমেটো বাটবার সময় হাফ চামচ মৌরি দিয়ে একসঙ্গে বেটে নেবেন, তাহলে এখানে ডিম কষার ফ্লেভারটা খুব ভালো লাগবে। স্বাদ মতো লবণ দেবার পর এখানে বাটিটা ধুয়ে আমি খুব সামান্য পরিমাণ জল দিলাম। এরপর আমি ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নেব। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দিলাম। এই লঙ্কাটা আমি গোটা রেখেছি, জাস্ট ফ্লেভারটা পাওয়া যাবে, এখানে ঝালটা বেরোবে না। আর ডিম কষা রান্নার সময় একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। এরপর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। এখানে মশলা যত ভালো করে কষিয়ে নেব ডিম কষার ফ্লেভারটা ততটাই ভালো আসবে। এটা একটা সাধারণ রান্না, কিন্তু আমি কিভাবে ডিম কষা রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন, এখানে ঢাকা দিয়ে মশলাকে কষিয়ে নিয়েছি। আর ঢাকা দিয়ে মশলাটা কষিয়ে নিলে এখানে মশলাটা ছিটকে পড়ার ভয় থাকবে না। দেখুন, আমি মাঝে ঢাকনা খুলে 2 থেকে 3 বার নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখনই বুঝতে পারবেন এখানে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এখানে খুব অল্প পরিমাণ জল দিলাম। আর ডিম কষাতে বেশি ঝোল হলে ভালো লাগবে না, এখানে ডিমটা একটু মাখো মাখোভাবে রান্না করলে খেতে ভালো লাগবে। দেখুন, এখানে ডিম দেবার পর হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকা দিয়ে মিনিট 5-6 ফুটিয়ে নেব, যাতে ডিমের ভেতরে সমস্ত মশলার স্বাদটা ঢুকে যায়। দেখুন বন্ধুরা, এখানে আমি 5 মিনিট ফুটিয়ে নিয়েছিলাম। আর ডিমের কালারটা দেখুন কতটা লোভনীয় হয়েছে।
আর দেখুন, গ্রেভিটা ঠিক এইরকম রাখবেন, এর চাইতে বেশি বা কম রাখবেন না, ঠিক এইরকম গ্রেভি থাকলেই খেতে ভালো লাগবে। এরপর ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আমি পরিবেশন করব ঝাল ঝাল ডিমের কষা। আশা করি আমার আজকের এই ডিম কষা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।